আজ আমরা শিখব বাংলা স্বরচিহ্নের ব্যবহার। সরায়াতে আকার, সরায়াতে আকার। ক আকার কা, খ আকার খা, গ আকার গা, ঘ আকার ঘা। রসইতে রসইকার, রসইতে রসইকার। ক রসইকার কি, খ রসইকার খি, গ রসইকার গি, ঘ রসইকার ঘি। দীর্ঘইতে দীর্ঘইকার, দীর্ঘইতে দীর্ঘইকার। ক দীর্ঘইকার কি, খ দীর্ঘইকার খি, গ দীর্ঘইকার ঘি, ঘ দীর্ঘইকার ঘি। রসৌতে রসৌকার, রসৌতে রসৌকার। ক রসৌকার কু, খ রসৌকার খু, গ রসৌকার গু, ঘ রসৌকার ঘু। দীর্ঘ উতে দীর্ঘ উকার, দীর্ঘ উতে দীর্ঘ উকার। ক দীর্ঘ উকার কু, খ দীর্ঘ উকার খু, গ দীর্ঘ উকার গু, ঘ দীর্ঘ উকার ঘু। ঋতে ঋকার, ঋতে ঋকার। ক ঋকার ক্রি, খ ঋকার খ্রি, গ ঋকার গৃ, ঘ ঋকার ঘৃ। এতে একার, এতে একার। ক একার কে, খ একার খে, গ একার গে, ঘ একার ঘে। ঐতে ঐকার, ঐতে ঐকার। ক ঐকার কই, খ ঐকার খই, গ ঐকার গই, ঘ ঐকার ঘই।
উতে উকার, উতে উকার। ক উকার কু, খ উকার খু, গ উকার গু, ঘ উকার ঘু। ঔতে ঔকার, ঔতে ঔকার। ক ঔকার কৌ, খ ঔকার খৌ, গ ঔকার গৌ, ঘ ঔকার ঘৌ।